পিরোজপুর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালকের সঙ্গে এক নারীর মাদক সেবনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে পিরোজপুরে শুরু হয়েছে তুমুল সমালোচনা। ভাইরাল হওয়া এ ছবিতে দেখা যায়, জেলা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকার একটি বেডরুমে খাটের উপরে বসে খোলামেলা পোশাকে এক নারীর সঙ্গে ইয়াবা সেবন করছেন। এ সময় তার পৃথক দুটি পাইপের মাথায় নেশাজাতীয় দ্রব্য লাগিয়ে সেবনে মত্ত রয়েছেন। এ বিষয়ে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকারকে ফোন দিলেও তাকে পাওয়া যায়নি। এমনকি তার কার্যালয়ে গিয়ে অফিসের অন্য কর্মচারীরাও এ ব্যাপারে কিছু বলতে রাজি হননি। তিনি কোথায় আছেন সঠিকভাবে তা কেউই বলতে পারছেন না। ভাইরাল হওয়া এসব অসামাজিক দৃশ্য দেখে পিরোজপুরের সুশীল সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি সহ ছাত্র ও নারী শিক্ষার্থীরা মন্তব্য করে বলছেন, অদ্ভুত আমলাতান্ত্রিক উটের কবলে বাংলাদেশ। এ বিষয়ে পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি আমার নজরে এখনও আসেনি। আমি বিষয়টি খোঁজ নিয়ে আইনানুগ ব্যবস্থা নেব।